আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি Amar Desh লিড নিউজে। সঙ্গে আছি আমি তামান্না মিনহাজ। আমাদের আজকের লিড নিউজের শিরোনাম, হাওর ধ্বংস করে হামিদের প্রমোদ সড়ক। নিউজটি লিখেছেন এম এ নোমান। চলুন দর্শক, জেনে নেওয়া যাক নিউজটির বিস্তারিত। সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের পরিবারের ইচ্ছা পূরণে বিস্তীর্ণ হাওর ধ্বংস করে কিশোরগঞ্জ জেলার ইটনা মিঠামইন অষ্টগ্রাম সড়কটি নির্মাণ করা হয়। প্রকৃতির নৈসর্গিক সৌন্দর্য বেষ্টিত হাওরে ৯০০ কোটি টাকার এ সড়ক স্থানীয় বাসিন্দাদের কাছে হামিদ পরিবারের প্রমোদ সড়ক হিসেবেই পরিচিত। কেউ ডাকেন অল ওয়েদার সড়ক নামে। পতিত হাসিনা সরকারের শেষ দিকে এ সড়ককে কেন্দ্র করে ৫,০০০ কোটি টাকারও বেশি আরও একটি প্রকল্প নেওয়া হয়। অন্তর্বর্তী সরকারের গলার কাঁটা এখন এ প্রকল্পটিও। দুটি প্রকল্পের কোনোটিতেই পরিবেশ অধিদপ্তরের ছাড়পত্র নেওয়া হয়নি। সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয় সূত্র জানিয়েছে, এ সড়কে প্রতিদিন ২৬,০০০ যানবাহন চলাচল করবে, আর টোল বাবদ আয় হবে পদ্মা সেতুর চেয়েও বেশি। প্রকল্পের প্রস্তাবনায় এমন ধারণা দেয়া হলেও ফলাফল হয়েছে সম্পূর্ণ উল্টো। পরিবেশবিদরা বলেছেন, প্রভাবশালী ও ক্ষমতাধর ব্যক্তি আর কিছু আমলার অতি উৎসাহে এ প্রকল্প দেশের অর্থনীতি, জীববৈচিত্র্য ও পরিবেশের উপর বড় ধরনের আঘাত। তারা বলেন, হাওর হচ্ছে দেশের হৃৎপিণ্ড। একটি পরিবারের খায়েশ পূরণে বিগত সরকার এটিকে ধ্বংস করে গেছে। সড়ক ও জনপথ বিভাগ এবং হাওর ও জলাভূমি উন্নয়ন অধিদপ্তর সূত্র জানিয়েছে, হামিদ পরিবারের প্রমোদ সড়ক হিসেবে খ্যাত এ সড়কটি নির্মাণে দুটি পৃথক প্রকল্প বাস্তবায়নে রাষ্ট্রের অপচয় হয়েছে প্রায় ২,০০০ কোটি টাকা। তবে পরিবেশবিদদের মতে হাওরের জীববৈচিত্র্য ও কৃষির ক্ষতি হয়েছে আরও কয়েক গুণ বেশি। সড়ক নির্মাণের পর থেকে প্রতি বছর ৩ জেলা ডুবেছে অকাল বন্যায়। দেশের শস্য ভাণ্ডার হিসেবে খ্যাত এ অঞ্চলের মাটির শ্রেণীতেও এসেছে পরিবর্তন, পাশাপাশি কমেছে বোরো উৎপাদনও। এ সড়ক নির্মাণে আব্দুল হামিদ তার রাষ্ট্রপতি পদের সাংবিধানিক এখতিয়ারের অপপ্রয়োগ করেছেন বলেও অভিযোগ সড়ক ও জনপথ বিভাগের। তিনি তার সাংবিধানিক ক্ষমতার অপপ্রয়োগ করে সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়কে ৪টি চিঠি দিয়েছিলেন বলে জানান প্রকল্পটির সঙ্গে যুক্ত মন্ত্রণালয়ের এক কর্মকর্তা। কিশোরগঞ্জের হাওর উপজেলা ইটনা, মিঠামইন ও অষ্টগ্রামকে যুক্ত করেছে এই অল ওয়েদার সড়ক। প্রায় ৩০ কিলোমিটার দীর্ঘ এই সড়কে গত বছর পয়লা বৈশাখে সৌন্দর্যের নামে আলপনা এঁকে পরিবেশের দ্বিতীয় দফা ক্ষতি করা হয়েছে। রঙের রাসায়নিক পদার্থ বৃষ্টির পানির সঙ্গে ভেসে গিয়ে মিশেছে হাওরের পানিতে। এতে মারাত্মক ক্ষতি হয়েছে হাওরের মৎস্য সম্পদ ও জলজ উদ্ভিদের। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টারা এটিকে এখন গলার কাঁটা হিসেবেই দেখছেন। সড়কটির বিষয়ে প্রবল আপত্তি ও উদ্বেগের কথা জানিয়ে প্রকাশ্যে বক্তব্য দিয়েছিলেন হাসিনা সরকারের পরিকল্পনা মন্ত্রী এম এ মান্নান। ২০২৩ সালে জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনা সভায় তিনি বলেন, আমরা হাওরে অপরিকল্পিতভাবে সড়ক নির্মাণ করে নিজেদের পায়ে কুড়াল মেরেছি। এর ক্ষতি কোনোভাবেই পুষিয়ে নেয়ার মতো নয়। এর ক্ষতি আমাদেরই বহন করে যেতে হবে। এতে আমাদের উপকারের চেয়ে অপকারই বেশি হয়েছে। এটা এখন আমাদের গলার কাঁটা। হাওরের এ গলার কাঁটার বিষয়ে সড়ক ও জনপথ বিভাগের ঊর্ধ্বতন এক কর্মকর্তা জানান, এখানে পুরো সড়কটি নির্মাণ করা হয়েছে সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের ইচ্ছা পূরণের প্রকল্প হিসেবে। এ বিষয়ে সড়ক ও জনপথ বিভাগের প্রকল্পের স্থায়িত্ব ও উপযোগিতার বিষয়ে প্রাক যাচাই বাছাইয়ের কোনো সুযোগ ছিল না। এ সংক্রান্ত কোনো প্রতিবেদনও প্রকল্পের নথিতে নেই বলে জানান তিনি। তবে বুয়েটের একটি টিমকে দিয়ে ২০ কোটি টাকা ব্যয় করে নামকা ওয়াস্তে একটি সমীক্ষাপত্র নেওয়া হয়েছিল। কিশোরগঞ্জের নির্বাহী প্রকৌশলী শাকিল মোহাম্মদ ফয়সাল আমার দেশকে বলেন, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে অল ওয়েদার সড়কটির পরিবেশগত নানা দিক নিয়ে নতুন করে একটি স্টাডির উদ্যোগ নেওয়া হয়েছে। সড়ক ও জনপথ বিভাগের এক কর্মকর্তা জানান, কিশোরগঞ্জের অল ওয়েদার সড়ক নির্মাণে ঠিকাদারি প্রতিষ্ঠান হিসেবে কাজ করেছে Monico limited, Spectra engineers limited, Spectra MBL limited ও স্পেকট্রা RBL limited. আত্মঘাতী প্রকল্পের মাধ্যমে হাওরের ব্যাপক ক্ষতির পর কিশোরগঞ্জের জেলা মিঠামইন উপজেলার সদর থেকে করিমগঞ্জ উপজেলার মরিচখালী পর্যন্ত উড়াল সড়ক নির্মাণে ৫,৬৫১ কোটি টাকার প্রকল্প অনুমোদন দিয়ে যায় শেখ হাসিনা সরকার। এ প্রকল্পটিও কেবল রাষ্ট্রপতি হামিদ পরিবারের আগ্রহে নেওয়া হয়েছে বলে জানিয়েছেন সেতু বিভাগের কর্মকর্তারা। কর্মকর্তারা জানান, এ সড়কের সমীক্ষা চালাতেও সেতু বিভাগে ব্যয় করেছে ২০ কোটি টাকা। আর তাতে দেখানো হয়েছে প্রকল্পটি সেতু কর্তৃপক্ষের জন্য লাভজনক হবে। সমীক্ষা অনুযায়ী ২০৩০ সালে প্রতিদিন ২৫,৭০৮টি পরিবহন চলাচল করবে। বাস চলবে ১,৩৮২টি। ২০২৭ সালে প্রতিদিন ১৩,২১৭ এবং ২০২৩ সালে প্রতিদিন ১৫,১৪২টি মোটরসাইকেল চলবে। তবে পরিবহন মালিক সমিতির দাবি, ব্যস্ততম ঢাকা চট্টগ্রাম ৪ লেন মহাসড়কেও এর অর্ধেক যানবাহন চলাচল করে না। হাওর এলাকায় এত পরিমাণ যানবাহন কেন চলবে সেটা তাদের মাথায়ও আসছে না। এর আগে অল ওয়েদার সড়কের সমীক্ষায়ও ২৬,০০০ যান চলাচল করবে বলে দেখানো হয়েছিল। সরেজমিনে গিয়ে দেখা যায়, সড়কটি যানবাহন চলাচলের জন্য খুলে দেওয়ার ৪ বছর পরও অল্প কিছু মোটরসাইকেল, অটোরিকশা চলছে। এছাড়া ৫ আগস্ট শেখ হাসিনা সরকারের পতন ও পলায়নের আগে সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ ও তার পরিবারের লোকজন এবং স্থানীয় সংসদ সদস্যরা গাড়ির বহর নিয়ে এ সড়ক ব্যবহার করে এলাকায় যেতেন। এছাড়া তেমন কোনো মোটর গাড়ি এ সড়কে চলাচল করতে দেখা যায়নি। কিসের ভিত্তিতে পরামর্শক প্রতিষ্ঠান যানবাহন চলাচলের এই আগাম তথ্য দিয়েছে সে বিষয়ে কিছু জানাতে পারছে না সেতু বিভাগ। প্রকল্পটির সঙ্গে যুক্ত সেতু বিভাগের এক কর্মকর্তা জানান, এ প্রকল্প নেওয়ার আগে সাবেক রাষ্ট্রপতি ৪টি চিঠি দিয়েছিলেন সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়কে তাগাদা দেওয়ার জন্য। আব্দুল হামিদ ২০২৩ সালের ২৪ এপ্রিল রাষ্ট্রপতির পদ ছাড়েন। এর ৩ মাস আগে ১৭ জানুয়ারি শেখ হাসিনার সভাপতিত্বে একনেক সভায় ৫,৫০০ কোটি টাকার এ প্রকল্প অনুমোদন দেওয়া হয়। এক পরিবারের প্রমোদ ভ্রমণের উদ্দেশ্যে নেয়া জাতীয় স্বার্থ বিরোধী এ প্রকল্পটি আর না চালানোর বিষয়ে চিন্তা করছে অন্তর্বর্তী সরকার। সড়ক পরিবহন ও সেতু উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান প্রকল্প এলাকা পরিদর্শন শেষে সাংবাদিকদের বলেছেন, এসব প্রকল্প বিগত সরকার সম্পূর্ণ রাজনৈতিক স্বার্থে নিয়েছে। জাতীয় স্বার্থ বিবেচনা করে সরকার এ বিষয়ে পরবর্তী সিদ্ধান্ত নেবে। এর আগে পরিকল্পনা উপদেষ্টা জাতীয় অর্থনৈতিক পরিষদের এক সভা শেষে এ প্রকল্পের বিষয়ে সাংবাদিকদের বলেন, বিগত সরকারের আমলে রাজনৈতিক স্বার্থে নেয়া মেগা প্রকল্পগুলোর বাস্তবায়নের বিষয়ে সরকার যাচাই বাছাই করছে। বিগত আওয়ামী লীগ সরকারের প্রকল্প পরিকল্পনায় হাওরের বুক ফেড়ে নির্মাণ করা এ সড়কটির নাম দেওয়া হয়েছিল অল ওয়েদার সড়ক। সব ঋতুতে ও সব ধরনের আবহাওয়ায় এ সড়কটিতে জনসাধারণ নির্বিঘ্নে চলাচল করতে পারবে এ ধারণা থেকে এ ধরনের নাম দেওয়া হয়। তবে পরিবেশবিদরা হাওর অঞ্চলের ওয়েদার ধ্বংস এবং জীববৈচিত্র্য ও পরিবেশের মারাত্মক ক্ষতির জন্য এ সড়কটিকে দায়ী করেন। সড়কটি নির্মাণের পর সিলেট, হবিগঞ্জ ও মৌলভীবাজার সহ আশপাশের কয়েকটি জেলা প্রতি বছর আগাম বন্যায় ডুবে যায়। পরিবেশবাদীরা জীববৈচিত্র্যের বিপন্নতা, মাছের উৎপাদন কমে যাওয়া ও জলজ উদ্ভিদের ক্ষতির জন্য সড়কটি দায়ী বলে মনে করেছেন। তারা বলেন, জলাভূমি স্বাভাবিক পানি প্রবাহ ব্যাহত হওয়ায় কৃষি ও জীববৈচিত্র্যের উপর নেতিবাচক প্রভাব ফেলেছে। বাংলাদেশ পরিবেশ আন্দোলন বাপা কিশোরগঞ্জ জেলা শাখার সাধারণ সম্পাদক প্রভাষক সাইফুল ইসলাম জুয়েল বলেন, কোনো ধরনের সমীক্ষা ছাড়াই বাঁধের মতো করে এই সড়কটি নির্মাণ করায় হাওরের পানি প্রবাহে বাধা সৃষ্টি হচ্ছে। জীববৈচিত্র্যের উপর বড় ধরনের নেতিবাচক প্রভাব পড়ছে। হাওরের বিভিন্ন জলজ উদ্ভিদ ও প্রাণীর আবাসস্থল ধ্বংস হতে পারে। তিনি বলেন, পরিযায়ী পাখিদের অভ্যাসগত আবাসস্থল সংকুচিত হয়ে গেছে। পানি চলাচলের স্বাভাবিক পথ পরিবর্তিত হওয়ায় দেশীয় মাছের প্রজাতি লোপ পাচ্ছে। গোয়েন্দা পুলিশের সাবেক প্রধান হারুনুর রশিদ কিশোরগঞ্জবাসীর কাছে পরিচিত সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের ডানহাত হিসেবে, আর গোটা দেশবাসী জানে ভাতের হোটেলের হারুন নামে। ২০১১ সালে বিরোধী দলীয় চিফ হুইপ বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুককে জাতীয় সংসদ ভবন এলাকায় মারধর করে পতিত প্রধানমন্ত্রী শেখ হাসিনার হৃদয়ে স্থান করে নেন পুলিশের বহু বিতর্কিত এই কর্মকর্তা। হাওরে আব্দুল হামিদের প্রমোদ সড়ক তৈরির পর মিঠামইনের হোসেনপুর গ্রামে ৪০ একর জমিতে গড়ে তোলেন বিলাসবহুল প্রেসিডেন্ট রিসোর্ট। এলাকাবাসীর দাবি, এ রিসোর্টে রাষ্ট্রপতি হামিদ পরিবারের বিপুল পরিমাণ বিনিয়োগ রয়েছে। রিসোর্টের সঙ্গে সম্পৃক্ত এক ব্যক্তি জানান, ২০২০ সালের ২০ ডিসেম্বর এ রিসোর্টের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন হামিদের ছেলে ও কিশোরগঞ্জ ৪ আসনের আওয়ামী লীগের সংসদ সদস্য রেজওয়ান আহমেদ তৌফিক। ২০২১ সালের ৩ সেপ্টেম্বর। এটি উদ্বোধন করার সময়ও তিনি রিসোর্টে উপস্থিত ছিলেন। রিসোর্টটি তৈরিতে ১০০ কোটি টাকারও বেশি ব্যয় হয়েছে। এটির এক পাশে ২০টি দোতলা কটেজ রয়েছে, শীতাতপ নিয়ন্ত্রিত ৪০টি সুইট আছে, রেস্টুরেন্ট, পার্টি সেন্টার, শিশুদের গেম জোন ও ওয়াচ টাওয়ার। প্রতিটি সুইটের দৈনিক ভাড়া ১০ থেকে ২৮,০০০ টাকা পর্যন্ত। রিসোর্ট এলাকার মাঝে রয়েছে বিশাল আয়তনের একটি দিঘি, এর মাঝখানে হেলিপ্যাড। বিগত সরকারের একাধিক প্রভাবশালী মন্ত্রী, সচিব ও পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা রিসোর্টটিতে বেড়াতে গিয়েছেন। এলাকাবাসীর দাবি, ডিবি হারুন এর রিসোর্ট তৈরির আগে কিছু জমি খরিদ করলেও বেশিরভাগ জমি হুমকি দিয়ে জোরপূর্বক দখল করেছেন। কয়েকজনের কাছ থেকে বায়না করে পুরো টাকা না দিয়ে রাষ্ট্রপতির নাম ভাঙিয়ে জমির দলিল করে নিয়েছেন। এলাকাবাসী জানিয়েছেন, হাওর এলাকায় হারুন পরিবারের অল্প পরিমাণ জমি ছিল। তার বাবা আব্দুল হাশেম ঘাগড়া বাজারে চালের কারবার ও হাওরে শ্রমিক হিসেবে কাজ করতেন। ছাত্রলীগের নেতা থেকে ভুয়া মুক্তিযোদ্ধার সনদ দিয়ে পুলিশের চাকরি বাগিয়ে নেন হারুন। হারুনের বাবা মুক্তিযুদ্ধে অংশ নেননি, তবে তার এক দাদা ইদ্রিস ওরফে ইদু মোল্লাকে রাজাকার হিসেবে জানেন এলাকাবাসী। গর্ব ও ঐতিহ্য হিসেবে পরিচিত কিশোরগঞ্জের হাওর অঞ্চল দেশের শস্য ভাণ্ডার হিসেবে পরিচিত। এ হাওরের বুকে অপরিকল্পিত সড়ক নির্মাণের ফলে বর্ষায়ও পলি জমার কারণে জমির ধরনে পরিবর্তন এসেছে। ভূমি ও মাটিতে এর প্রভাব পড়েছে। প্রতি বছর ধানের উৎপাদনও কমে আসছে বলে জানিয়েছে বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট। হাওর এলাকা নিয়ে কাজ করছেন এমন পরিবেশবিদরা জানান, এ সড়কের প্রভাবে বাড়ছে সেচ সংকট, পাশাপাশি কমছে বোরো উৎপাদন। সড়ক ঘেঁষে সৃষ্টি হচ্ছে বিশাল বিশাল গর্ত, গর্ত শাসনে ফেলা হচ্ছে সিমেন্টের ব্লক। এতে হাওরের প্রাকৃতিক চরিত্র বদলে যাচ্ছে। হাওর এলাকার পরিবেশ ভিত্তিক সংগঠন হাওরাঞ্চলবাসীর প্রধান সমন্বয়ক হালিম দাদা খান জানিয়েছেন, এ সড়ক নির্মাণের কারণে দেশে যে পরিমাণ আর্থিক ক্ষতি হয়েছে, পরিবেশ ও পরিবেশগত ক্ষতি হয়েছে তার চেয়ে অনেক গুণ বেশি। হাওর এলাকায় ধান উৎপাদন আশঙ্কাজনকভাবে কমছে বলে মনে করেন স্থানীয় কৃষকরা। এলাকার কয়েকজন কৃষকের সঙ্গে কথা বলে জানা যায়, আগে হাওরের ধানে খুব বেশি চিটা হতো না। এ বাঁধ নির্মাণের পর থেকে ধানে চিটা হচ্ছে। বৃষ্টির পানি ডোবা ও নালাগুলোতে চলে যেত, সেখান থেকে শ্যালো মেশিনে প্রয়োজন মতো আবার জমিতে পানি দেয়া যেত। এখন বৃষ্টির অতিরিক্ত পানি ধান ক্ষেতগুলিতে দীর্ঘদিন ধরে জমা থাকার কারণে ধানের শীষে চিটা ধরে যাচ্ছে। হাওরের এ সেতুকে দেশের জন্য আত্মঘাতী উল্লেখ করেছেন আন্তর্জাতিক পরিবেশবিদ ও পানি বিশেষজ্ঞ অধ্যাপক ডক্টর আইনুন নিশাত। তিনি বলেন, এমন প্রকল্প বিশ্বে আর দ্বিতীয়টি নেই, কারণ জেনে ও বুঝে রাষ্ট্রের কোটি কোটি টাকা ব্যয় করে মরণ বাঁধ নির্মাণ কোনো সরকার করতে পারে না। অথচ এটাই আমার দেশের কিছু ক্ষমতাশালী ব্যক্তি ক্ষমতার দোর্দণ্ড প্রতাপ দেখিয়ে করেছেন। হাওরকে ধ্বংস করে সড়ক নির্মাণের সঙ্গে জড়িতদের শাস্তির আওতায় আনার দাবি জানিয়েছেন শিক্ষাবিদ অধ্যাপক ডক্টর আনু মোহাম্মদ। তিনি বলেন, ব্যক্তিগত ইচ্ছার প্রতিফলন ঘটাতে গিয়ে গোটা রাষ্ট্রের স্বার্থহানি করে এ সড়ক নির্মাণের ফলে গোটা হাওর অঞ্চলের প্রাণবৈচিত্র্যের উপর প্রচণ্ড আঘাত করা হয়েছে। পরিবেশগত ভারসাম্য রক্ষা, বোরো উৎপাদন ও বর্ষায় মাছের জন্য এ হাওর হচ্ছে ওই অঞ্চলের মানুষের হৃৎপিণ্ডের মতো। বিগত সরকার গায়ের জোরে এর সুদূর প্রসারী ক্ষতি করে গেল।
দায়ীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার পাশাপাশি বর্তমান সরকারের উচিত সমীক্ষা চালিয়ে এর ক্ষয়ক্ষতি কমিয়ে আনার বিষয়টি ভেবে দেখা। দর্শক, আমাদের আজকের লিড নিউজের আয়োজন ছিল এই পর্যন্তই। ইনশাআল্লাহ আগামীকাল আরেকটি লিড নিউজ নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন এবং দেখুন, শুনুন, পড়ুন, সাবস্ক্রাইব করুন এবং অবশ্যই অবশ্যই কমেন্ট করুন আমার দেশে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অশেষ কৃতজ্ঞতা। আল্লাহ হাফেজ।